আজ আমি রান্না করব পাবদা মাছ বেগুন দিয়ে তেল ঝাল। তা পাবদা মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে পাবদা মাছে আমি নুন হলুদ মাখাবো। নুন দিলাম পরিমাণ মতন, হলুদ দিচ্ছি, নুন আর হলুদটার সঙ্গে একটুখানি তেল দেব, কেননা এই মাছগুলো খুব ভাজতে গেলে ফাটে। একটু তেল যদি দিয়ে নুন হলুদ মাখা হয় তাহলে কিন্তু এই মাছ ফাটবে না। পাবদা মাছগুলো পুকুরের, চালানি নয়, খুবই ভালো। এগুলো আমি কিভাবে রান্না করব তারপরে আমি দেখাচ্ছি। এটা এখন 15 মিনিট নুন হলুদ মাখা থাক। এবারে পাবদা মাছটা রান্নার জন্যে আমি তেল দেব। এই রান্নাটা সর্ষের তেলেই ভাল লাগে। যারা সর্ষের তেল খান না তারা অবশ্যই সাদা তেলে করবেন। এটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। নুন দিলে মাছটা আর লাগবে না। এবারে একে একে মাছ ভেজে নেব। এবারে উল্টে নেব। দেখুন কত সুন্দর উল্টানো গেল। অবশ্যই আস্তে করে উল্টাবেন, এটা খুব নরম মাছ। এবারে মাছটা আমি তুলে নেব। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তেলের ওপর আমি বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো সব আমার গাছের। বেগুনটাও এবারে লাল লাল ভাজা হয়ে গেছে। বেগুনগুলো আমি সব তুলে নেব। এই তেলটার ওপর আমি কালো জিরে দেব আগে। কালো জিরেটা একটু হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দেব।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, অল্প জল দেব। তেলের ওপর মশলা দিলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্যে অল্প জল দিলাম। এবারে মশলাগুলো দিয়ে দেব। শুধু জিরে আর গোলমরিচ বাটা, এই চামচে 1.5 চামচ। আমার যটা মাছ আছে সেই পরিমাণেই আমি দিচ্ছি। হলুদ, অল্প রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুসারে নুন দেব। আর একটু নুন লাগলে আমি পরে দেব। এবার এগুলোকে একটুখানি নেড়ে নেব। এবারে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটোগুলো আমি আজকে এর জন্যে লম্বা লম্বা করে কেটে রেখেছি, স্লাইস করে রেখেছি। এখন ভালো করে কষবো। মশলাটা কষা হয়ে গেছে, আমি জল দেব। খুব বেশি জল লাগবে না, মাছটা নরম। সঙ্গে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। অল্প রসুন গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন বেগুন আর মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। উপর থেকে এক দশান তেল দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। এবারে মাছটা একটু খুলে উল্টে দেবো আস্তে করে। এবারে মাছটা রান্না হয়ে গেছে। মাছে এবারে ধনে পাতা দিয়ে দেব। আপনারাও এইভাবে একবার পাবদা মাছের বেগুন দিয়ে ঝোল রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। পাবদা মাছ তো সবারই প্রিয়। আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই ধনে পাতাটা অবশ্যই দেবেন, ধনে পাতাটা দিলে কিন্তু মাছের সেন্টটি আলাদা করে দেয়। নমস্কার।